আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গেট ফুল গাছ কি সুন্দরভাবে এই যে গেট ফুল গাছগুলি ভাই, এই যে আমি বাউনি দিয়ে দিচ্ছি, এই যে লাঠিরাতে বেয়ে বেয়ে কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এই যে কি সুন্দরভাবে অনেকগুলি শাখা, এই যে আর এই যে এখানে একটা পেঁপে গাছও আছে আমার। এই যে পেঁপে গাছটার গোড়া থেকে এই যে ফুল গাছটা, গেট ফুল গাছটা উঠছে কি সুন্দরভাবে। বন্ধুরা দেখতে থাকো, গেট ফুল গাছটা উঠে গেছে। এই যে পাতাগুলি অনেক চিকন চিকন হয়ে আছে। যে অনেক সুন্দর, যে পাতাগুলি অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে টবটাতে একটু বালু, এই যে মাটি ছিল, এই যে বালু মাটি। এই যে পেঁপে গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। যে আজকে একটু পানি দিব আমি গাছে। যে ছাদের এই যে টবটা দেখতে থাকো বন্ধুরা, টবটা কি সুন্দর, এই যে টবটা অনেক সুন্দর হয়ে আছে। এই যে কিছুদিনের ভিতরে এই যে আমার গেট ফুল গাছটাতে কি সুন্দরভাবে এই যে গেট ফুল ফুটে যাবে। গেট ফুল যখন ফুটবে তখনই আমি একটা ভিডিও আপলোড করব। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গেট ফুল গাছটা।
যে অনেক সুন্দর গেট ফুল গাছটা। যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।